নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। সামনেই আসতে চলেছে বিপত্তারিণী পূজা। হিন্দু ধর্মাবলম্বীরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই দেবীর পূজা করে থাকেন। সংসারের সমস্ত বিপদ দূর করতে হিন্দু মহিলারা এই ব্রত পালন করে থাকেন। দেবী দুর্গার একশো আট অবতারের অন্যতম এবং দেবী সংকট নাশিনী একটি রূপ মা বিপত্তারিণী। বিশ্বাস করা হয় ভক্তি মনে এই পুজো করলে যে কোনো বিপদ থেকেই রক্ষা পাওয়া যায়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই দিনগুলিতেই বিপত্তারিণীর ব্রত পালন করা হয়। হিন্দু ধর্মের বিপত্তারিণী ব্রতের গুরুত্ব অনেক। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী পুজো কবে পড়েছে, অর্থাৎ কোন শনিবার এবং মঙ্গলবার মা বিপত্তারিণীর ব্রত হবে, বিপত্তারিণী ব্রতের উপকরণ এবং বিপত্তারিণী পুজোর নিয়মবিধি। বিপত্তারিণী পুজোর দিন সংসারকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করতে কিছু নিয়ম বা টোটকা অবশ্যই পালন করতে পারেন, সেগুলিও আমি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা বিপত্তারিণী মায়ের জয়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী ব্রত কবে পালন করা হবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বিপত্তারিণী ব্রত পালন করা হবে বাংলার চব্বিশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ, ইংরেজির নয়ই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার দিন এবং তেরোই জুলাই দু হাজার চব্বিশ বাংলার আঠাশে আষাঢ় চোদ্দোশো একতিরিশ শনিবার দিন। এই মঙ্গলবার এবং শনিবারে মা বিপত্তারিণীর ব্রত পালন করা হবে। চলুন বন্ধুরা, এবার আপনাদের বলে দিই মা বিপত্তারিণীর ব্রত করতে কি কি উপকরণ সামগ্রী প্রয়োজন হবে। বিপত্তারিণী ব্রতের জন্য বিশেষ যে উপকরণগুলি প্রয়োজন সেগুলি হচ্ছে ঘট, আম্রপল্লব, শীষ সহ ডাব, একটি নৈবেদ্য, তেরোটি গিঁট দেওয়া তেরো গাছি লাল সুতো, তেরো রকম ফল, তেরো রকম ফুল, তেরো রকম মিষ্টি, তেরোটি পান, তেরোটি সুপারি, তেরোটি দূর্বা, আলতা, সিঁদুর, শাঁখা, নোয়া, তেরোটি লুচি, সুজি, মায়ের শাড়ি, ধূপকাঠি, প্রদীপ, ধুনো, ঠাকুরমশাইয়ের দক্ষিণা বা ভুজি দিতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে বিপত্তারিণী পুজোর উপকরণ সামগ্রী। এই সমস্ত উপকরণ সামগ্রী নিয়ে আপনারা মন্দিরে গিয়ে পুজোও দিতে পারেন অথবা ঘরেও খুব সহজেও মায়ের পুজো দিতে পারেন। মা বিপত্তারিণী হলেন দেবী দুর্গার আরও একটি রূপ। তার আরাধনা ও ব্রত পালন করলে সব রকম বিপদ থেকেই উদ্ধার পাওয়া যায় বলে প্রচলিত বিশ্বাস। সাধারণত সাধারণত হিন্দু বিবাহিত মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত এই পুজো করা হয়। পশ্চিমবঙ্গে উড়িষ্যার পার্শ্ববর্তী অঞ্চলে এই হিন্দু দেবী পূজিত হন। রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনিবার ও মঙ্গলবারগুলি পড়ে সেই দিনগুলোতে বিপত্তারিণীর ব্রত পালন করে থাকেন হিন্দু মহিলারা। ব্রাহ্মণ দ্বারা আম্র পল্লব সহ ঘট স্থাপন করে নাম গোত্র সহযোগে পুজো দেন হিন্দু মহিলারা। পুজোর পর শোনা হয় মা বিপত্তারিণীর ব্রত কথা, যা এই পুজোর অন্যতম একটি অঙ্গ। এই ব্রত পালন করা খুবই মঙ্গলের কাজ বলে মনে করা হয় এবং এই ব্রত পালনের আছে বিশেষ নিয়মবিধি। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক বিপত্তারিণী ব্রত পালনের নিয়মবিধি। ব্রত পালনের আগের দিন নিরামিষ আহার অবশ্যই গ্রহণ করতে হবে। উপবাস করে নিষ্ঠা করে সমস্ত উপকরণ দিয়েই মা বিপত্তারিণীর পুজো করতে হয়। পুজোর শেষে তেরোটি লুচি ও তেরো রকমের ফল খেতে হয় প্রসাদ হিসেবে। পুজো হয়ে গেলে ঠাকুরের পায়ে অর্পণ করা তেরোটি গিঁট দেওয়া তেরো গাছি লাল সুতো বেঁধে নিতে হয় হাতে। এই লাল সুতো মেয়েদের বাম হাতে এবং ছেলেদের ডান হাতে পরতে হয় এবং এই সুতোটি অন্তত তিন দিন হাতে অবশ্যই রাখতে হয়। এই লাল ধাগাটির মধ্যে যেন অবশ্যই তেরোটি দূর্বা গিঁটটির মধ্যে বাঁধা থাকে এবং খেয়াল রাখতে হবে এই তিন দিন হাতে যে ধাগাটি পরা হবে তার মধ্যে যেন দূর্বাগুলি খুলে খুলে এদিক ওদিক না পড়ে যায়, এই বিষয়েও বিশেষ খেয়াল রাখতে হবে। এই পুজো খুবই নিষ্ঠা ও ভক্তি সহকারে করতে হয়। সাধারণত সন্তান ও পরিবারের মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন বাড়ির মহিলারা। মনে করা হয় এই ব্রত করলে সমস্ত রকমের বিপদ থেকে মুক্তি লাভ করা যেতে পারে। বিপত্তারিণী ব্রতের দিনে কিছু বিশেষ টোটকা বা উপায় আছে, সেগুলি যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে সংসারে কোনো রকম আপদ বিপদ আর আসে না। বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই উপায়গুলি। বিপত্তারিণী পুজোর দিন এবং আগের দিন যিনি ব্রতী তিনি তো অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যরাও নিরামিষ আহার গ্রহণ করবেন। এই দিন বাড়িতে কোনো আমিষ জাতীয় জিনিস আনবেনও না এবং রান্নাও করবেন না। বাড়ির কোনো সদস্যই যেন এই দিন আমিষ খাবার গ্রহণ না করে সেই দিকটি বিশেষভাবে খেয়াল রাখবেন।
যিনি ব্রতী তিনি যেন অবশ্যই লাল রঙের বস্ত্র পরে মায়ের পূজা করেন এবং মা বিপত্তারিণীর লাল রং অত্যন্ত প্রিয়, তাই লাল রঙের বস্ত্র পরে মাকে পুজো করুন। পুজো চলাকালীন ভুলেও কারোর সঙ্গে কথা বলবেন না, এতে মা অত্যন্ত রুষ্ট হন। ভক্তি এবং নিষ্ঠা সহকারে এক মনে মা বিপত্তারিণীর পুজো করবেন। এই দিন বাড়ি থেকে কাউকে চিনি দেবেন না। বিশেষ করে নজর রাখতে হবে যেন পুজোর নিয়মে কোনো ভুল না হয়, তাহলে সংসারে আর্থিক সংকট থেকে শুরু করে যে কোনো প্রকারের সংকট দেখা দিতে পারে। এই দিনে ভুলেও মহিলাদের অপমান করতে নেই বা কোনো খারাপ কথাও বলতে নেই। যিনি ব্রতী তিনি কখনোই এই দিন পরনিন্দা পরচর্চা এই সমস্ত বিষয় করবেন না বা মিথ্যাচার করবেন না। এই দিন দেবীর সমস্ত পূজার সামগ্রী তেরোটি করে অর্পণ করতে হয় এবং পূজার শেষে তেরোটি লুচি এবং তেরোটি ফল আহার হিসেবে গ্রহণ করতে হয়। এই দিন অন্ন গ্রহণ করতে নেই, অর্থাৎ চাল থেকে বানানো যে কোনো জিনিস যেমন চিড়ে, মুড়ি, ভাত ইত্যাদি এই জাতীয় জিনিস যিনি ব্রতী তিনি সেই দিন গ্রহণ করতে পারবেন না। তবে বাড়ির অন্যান্য সদস্যরা ভাত খেতে পারবেন এবং নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন। পুজোর শেষে মা বিপত্তারিণীর ব্রতকথা কিন্তু পাঠ করতে হবে অথবা শ্রবণ করতে হবে। ব্রতকথা পাঠ করা বা শ্রবণ করা ছাড়া মা বিপত্তারিণীর পুজো কিন্তু সম্পূর্ণ হয় না, তাই এই বিষয়েও বিশেষভাবে খেয়াল রাখবেন। মা বিপত্তারিণীর পুজোয় যে তেরোটি পান এবং সুপারি নিবেদন করা হয়েছে, পুজোর শেষে সেই দিনই তেরো জন এয় স্ত্রীকে দেওয়া খুবই ভালো। তেরো জন এয় স্ত্রীকে তেরোটি পান সুপারি দিয়ে দেবেন এবং অবশ্যই সিঁদুর পরাবেন। বিজয়া দশমীর মতোই বিপত্তারিণীর পুজোতেও বিভিন্ন মন্দিরে সিঁদুর খেলার চল আছে। তো বন্ধুরা, এই হচ্ছে বিপত্তারিণী পুজোর বিশেষ নিয়মবিধি বা টোটকা বা উপায়, যেগুলি আপনারা পালন করতে পারেন বিপত্তারিণী পুজোর দিন। মায়ের বিশেষ আশীর্বাদ পাওয়ার জন্য এবং সংসারকে সমস্ত বিপদ থেকে মুক্ত করবার জন্য অবশ্যই নিষ্ঠাভাবে মেনে চলুন এই বিপত্তারিণী পুজোর দিন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। বন্ধুরা, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।